নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সুপ্রভাত জানিয়ে Kamolika's Grihakon-এর নতুন আরও একটি পর্বে আজকে আবারও আপনাদের হাজিরা দিলাম। হ্যাঁ, আজকে কিন্তু মঙ্গলবারের একটা বিজি শিডিউল আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমি মঙ্গলবার কেমনভাবে কাটাই সেটাই। সাধারণভাবে মঙ্গলবারে ভীষণ ব্যস্ত থাকি, কারণ রান্না বান্না, অফিস, সংসার সবটা তো সামলাতে হয়। সাথে আবার থাকে কি না এই মঙ্গলবারে হনুমানজির ব্রত, তাই তো ব্যস্ততম একটা ব্যাপার থাকেই। আর যেহেতু নিরামিষ, সেই জন্য নিয়মকানুনেও তো অনেক কিছু বাধা থাকে। আর এই মঙ্গলবারে স্পেশালি আমার বাবা মা এসে অনেকেই এসেছে, মানে আমার বাড়ির থেকে প্রায় দশজন মতো মানুষ রয়েছে বাড়িতে। একে তো আমরা আটজন সংসারে, আবার দশজন অ্যাড হয়েছে, মানে আঠেরো জন মানুষকে নিয়ে একসাথে একটু অন্যরকম। তার সাথে বাড়িতে এসেছে দামোদরচন্দ্র, মানে বাড়িতে আমাদের কুলদেবতা আসছেন, সেই কারণে বাড়িতে ভোগ হচ্ছে, যেটা পুরো আলাদা সাইড করে নিয়ে করা হয়। এটা কোনো রকমভাবে বাড়ির গ্যাস বা জিনিসপত্রে টাচ হলে চলে না, সেই জন্য এখানে যা মন্দির থেকে বাড়ি ফিরে ও এগুলো রেডি করছিল। এ প্রতিবারে আমি মন্দির যাই আমার কাকা শ্বশুরের সাথে, কিন্তু বিয়ের পর থেকেই এক বছর ওনার সাথেই যেতাম। উনি এখন না থাকার কারণে আজকে জায়ের সাথে গেছি। যেদিন না যেতে পারি বাড়িতেই পুজো করি। যাই হোক, এখানে শাশুড়ি মাও দিয়ে দিচ্ছিল আলপনা। বাড়িতে একটা শুভ দিন থাকলে যেরকমভাবে আর কি বাঙালি নিয়মে আলপনা দেওয়া হয়। আর শাশুড়ি মা যেখানে আলপনা দিচ্ছিল, যে ডিজাইনটা দেখছিলে চৌকাঠে, ওটা আমি করেছি। ওটাও পার্মানেন্ট ডিজাইন, কিন্তু ওটা সবসময় থাকার জন্য। ভাবলাম যেহেতু দামোদরচন্দ্র আসবে, তাই আগের দিন রাতেই করে রেখেছিলাম। কাকা শ্বশুর এখানে দামোদরচন্দ্রের আগমন ঘটিয়ে দিল, ঘন্টা বাজিয়ে বাজিয়ে চলে এলো। পরে কখনো দামোদরচন্দ্রের ফুল ভিডিও তোমাদেরকে শেয়ার করব। এখানে পুজো হয়ে যাওয়ার পর আমি একটু সকলকে ভোগ দিচ্ছিলাম। আর আজকে অফিসের পার্ট তো পুরো চুকে গেছে, কারণ কোনো রকমভাবেই ম্যানেজ দিতে পারবো না বলে ছুটি নিয়ে নিয়েছিলাম। ছুটি না নিলে ম্যানেজ করতে পারতাম না। প্রথমে ভেবেছিলাম ফার্স্ট আওয়ার ছুটি নিলে সেকেন্ড আওয়ারটা আমি ম্যানেজ দিয়ে দিতে পারবো, কিন্তু তাও হলো না বলে সারাদিনের একটা ছুটি নিতেই হলো। এখানে জামাইবাবু শুয়ে শুয়ে ভোগ খাচ্ছিলো বলে সবাই খুব বকছিল। সকলকে ভোগ বিতরণ করা হলো। আর বাড়িতে যেহেতু এত মানুষজন, সেই জন্য ব্যস্ততার শেষ নেই। যা যেহেতু ভোগ রান্না করছে, তাই আমি এদিকে করে নিয়েছিলাম বাকি রান্নাবান্না। আবার সব কিছু যেহেতু নিরামিষ মঙ্গলবার আমি খাই, আবার এদিকে ঠাকুরের ভোগ, একটা ঝামেলা। সত্যি ব্যস্ততমভাবে আজকের এই যে ব্যস্ততম দিনটা অন্য মঙ্গলবারের থেকে একেবারেই আলাদা। যেহেতু অফিসে সারাদিনের ছুটি, সবাই যখন খাওয়া দাওয়া করে রেস্ট করছিল, সেই টাইমটা আমি ভাবলাম চৌকাঠে একটা ডিজাইন করে দিই। ওই ঘরেও করেছি, এই ঘরেও একটা করি, তাই সাদার উপরে একটা লালের ডিজাইন করছি। ডিজাইনটা শেয়ার করছি, একবার জানিও কেমন হয়েছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন কোনো পর্বে আবারও হাজির হচ্ছি। আজকের মতো এখানেই আসি, আবার পরে দেখা হবে।